কিরে, ক্লাস এত দেরি করে আসলি?
বলিস না, আজকেও ঠকে গিয়েছি।
ঠকে গিয়েছি মানে কি হয়েছে?
আর স্কুলে আসতে লেগে দেখি একটা ছেলেকে অনেকগুলো মেয়ে ঘিরে ধরেছে। আমি ভাবলাম কি না কি হয়েছে, এগিয়ে গেলাম ওখানে, গিয়ে দেখি অন্য ঘটনা।
অন্য ঘটনা মানে? ও কি মোবাইল টোবাইল চুরি করেছিল নাকি?
আরে না, সে ঘটনা ঘটে নাই। ঘটেছে কি, ওই ছেলেটা মেয়েদের পোশাক বিক্রি করছে আর বলছে মহিলাদের দাম কম, মহিলাদের দাম কম, এই কথা বলছে, আর সব মহিলারা ওকে ঘিরে ধরে পোশাক দেখছিল, এই আর কি।
স্যার তো এলো না, আমরা কি নিজেরাই পড়াগুলো ঝালিয়ে নেব নাকি?
তা করলে অবশ্য ভালোই হয়। নে, তুই আমাকে একটা করে প্রশ্ন ধর, আমি উত্তর দেই, আমি তোকে ধরি, তুই উত্তর দে।
বুদ্ধিটা ভালোই রে, এই কাজ করলে তো স্যার আমাদেরকে কোনো প্রশ্ন ধরেই আটকাতে পারবে না। নে তুই শুরু কর।
আচ্ছা বলতো, এমন এক জিনিস সর্বলোকে খায়, ছোট ছোট ছেলে মেয়ে খেলে পরে মায়ের কাছে যায়, বৃদ্ধ লোকে খেলে পরে মাথায় হাত দেয়, যুবক যুবতীরা খেলে পরে এদিক ওদিক তাকায়, বলতো এটা কি হবে?
আরে এইটা তো কালকেই পড়েছি, এটা হচ্ছে আছাড় খাওয়া, আছাড়।
সঠিক উত্তরটাই দিয়ে দিলি। নে এবার তুই প্রশ্ন ধর।
আচ্ছা বলতো, এমন ফুল কোথায় আছে যারে পাখির নামে ডাকি?
এইটা এইটা হবে বক ফুল।
তোর উত্তরটাও সঠিক হয়েছে রে। এবার তুই প্রশ্ন ধর।
আচ্ছা বলতো, এক গাছে এক বুড়ি, চোখ তার বারো কুড়ি, কি হবে এটা?
তুই তো দেখছি দারুণ দারুণ প্রশ্ন ধরছিস রে, এটা হবে আনারস।
তোর উত্তর সঠিক হয়েছে। এবার তোর পালা, নে প্রশ্ন ধর।
আচ্ছা বলতো, দাম দাম ভুরু ভুরু, দামের তলে বসা, বাঘ নহে ভালুক নহে, মানুষ খাওয়ার আশা, কি হবে এটা?
এই প্রশ্নটা শুনতে অনেক কঠিন, কিন্তু উত্তরটা কিন্তু খুবই সোজা। এটা হবে চোরাবালি।
তুই তো দেখছি একেবারে প্রশ্ন মুখস্থ করে ফেলেছিস রে, একেবারে সঠিক উত্তর দিলি। আচ্ছা আর একটা প্রশ্ন ধরি, বল দেখি। দুই অক্ষরে নাম তার, পরের কোলে আশ্রয়, বলতো এটা কি?
কেন, এটা হবে লতা।
আচ্ছা তুই একটু থাম, আমি আর একটা প্রশ্ন তোকে ধরি, দেখি তুই পারিস কিনা। দুই অক্ষরে নাম তার, যেথায় সেথায় শোভা বাড়ায়, আবার শ্রদ্ধা জানায় স্মৃতির মিনারে মিনারে, বলতো এটা কি?
শ্রদ্ধা জানায় স্মৃতির মিনারে মিনারে, এইটা হবে ফুল।
উত্তর তো একেবারেই সঠিক রে। আচ্ছা ঠিক আছে, আর একটা প্রশ্ন ধরি।
না না, তুই ধরবি কেন? প্রশ্ন তো তুই তিনটা ধরে ফেলেছিস, আমি তিনটা প্রশ্ন ধরবো, তারপরে তুই আবার ধরবি।
আচ্ছা ঠিক আছে, তুই প্রশ্ন ধর, দেখি পারি কিনা।
আচ্ছা বলতো, দুইটি ডানা আছে তার আকাশেতে ওড়ে, ডানা কিন্তু নড়ে না, ওড়ে খুব জোরে, এইটা কি হবে?
দুইটা ডানা আছে তার আকাশেতে ওড়ে, ডানা কিন্তু নড়ে না, ওড়ে খুব জোরে, এইটা কি হবে না? আরে এই প্রশ্নটা তো কালকেই পড়লাম রে, মনে হচ্ছে না। এইটা কি হবে একটু বল না বন্ধু।
আমি তো এত তাড়াতাড়ি উত্তর দেওয়ার প্রশ্নই আসে না, তোর সময় লাগে আরো নে ভাই, তুই ভালো করে চিন্তা কর। প্রশ্নটা আবার বলি, দুই ডানা আছে তার আকাশেতে ওড়ে, ডানা কিন্তু নড়ে না, ওড়ে খুব জোরে, কি হবে এটা?
না রে ভাই, এর উত্তর দিতে আমি পারবো না, তুই উত্তরটা বলে দে না ভাই।
থাম, তাহলে আমি অন্য জায়গাতে বলছি, ওখান থেকেই তুই উত্তরটা জেনে নে। বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে যে যে পারবেন উত্তরটা জানিয়ে দিন। দুই ডানা আছে তার আকাশেতে ওড়ে, ডানা কিন্তু নড়ে না, ওড়ে খুব জোরে, এটা কি হবে ওকে একটু জানিয়ে দিন। ধন্যবাদ।